দেশ এখনো জঞ্জাল ও স্বৈরাচারমুক্ত হয়নি, তাই জাতীয় প্রয়োজনে জনগণের ঐক্য কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, আওয়ামী লীগ স্বৈরাচারের দোসররা এখনো দেশকে অস্থিতিশীল করতে উসকানি দিচ্ছে, তবে সেই ফাঁদে কোনোভাবেই পা দেওয়া যাবে না। যতই ষড়যন্ত্র-চক্রান্ত হোক তা ব্যর্থ করতে হবে। আজ সকালে খুলনার খান জাহান আলী থানা জামায়াতে ইসলামী উদ্যোগে স্থায়ী ইস্টার্ন জুট মিল শ্রমিক ময়দানে কর্মী অনুষ্ঠান ময়দানে অনুষ্ঠান কর্মী সম্মেলন প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, বাংলাদেশের অভূতপূর্ব সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, কিন্তু বিগত ১৫ বছর একটি দল দেশকে এলোমেলো করে দিয়েছিল। এখন জাতীয় ইস্যুগুলোতে জনগণের ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন। তিনি বলেন, এদেশে কারো একার নয়, সবার। দেশ এখনও ১৫ বছর জঞ্জাল মুক্ত হয়নি, তাই সকলের ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। মর্যাদাশীল দেশ গড়ার কাজে সকলকে এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ দেশের দুটি দেশপ্রেমিক সংস্থাকে ধ্বংস করে দেয়। প্রথমে তারা দেশপ্রেমিক সেনাবাহিনী ও বিডিআর বিদ্রোহী নামে ৫৭ জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করে। এরপর জামায়াতের শীর্ষ নেতার ফাঁসি দিয়ে কারাগারে রেখে তিলে তিলে হত্যা করে। কিন্তু তাদের সব অত্যাচার নির্যাতনের জবাব দেশের শান্তিকর্মী ছাত্র জনতা জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে দিয়েছে। খান শাহজাহান আলী থানা জামায়াতের ইসলামী কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন দলটির আমির সৈয়দ হাসান মাহমুদ টিটু। দলটির সেক্রেটারি গাজী মোর্শেদ মামুনের পরিচালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশের জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসেন। এর আগে সকাল ৭:৩০টায় খুলনা মহানগরী জামায়াতে ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে নগরীর আল ফারুক সোসাইটিতে মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্য করেন বাংলাদেশের জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। মহিলা বিভাগের সেক্রেটারি শামসুন নাহার সভাপতিত্বে করেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার। এ সময় উপস্থিত ছিলেন খুলনা মহানগরের আমির অধ্যাপক মাহফুজ রহমান, নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম ও প্রিন্সিপাল শেখ জাহাঙ্গীর আলম প্রমুখ।